মৃন্ময়, এসডিও খাতড়া শুভম মৌর্য তিনি বলছেন যে এত ভাবার কিছু নেই, এত কঠিন কিছু হচ্ছে না, আমরা বোঝানোর চেষ্টা করছি, মানে লাইটলি নিচ্ছেন।
একবারে সন্তু, এই অভিযোগটা কিন্তু বিজেপিও করছে যে প্রশাসন যদি বিষয়টা গুরুত্ব দিয়ে দেখতো, পুলিশ প্রশাসন যদি বিষয়টা প্রথম থেকে নজর দিত, তাহলে কিন্তু এই পরিস্থিতি আজকে হতো না। আমি এই নিয়ে জানার চেষ্টা করবো যে এই যে পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি তৈরি হওয়ার পেছনে আসল দায়ী কারা?
আসল দায়ী প্রশাসন আছে এবং ওই বড় বড় আধিকারিকরাও আছে, ওরা কিন্তু আগে থেকে তো এটা লক্ষ্য রাখেনি। আর ওদের ওখানে কোনো গুরুত্বই দেয়নি, ওদের ওখানে কোনো উন্নয়নই হয়নি, সেই জন্য ওরা ক্ষুব্ধ ছিল এমনিতেই।
মানে বিষয়টাকে গুরুত্বই দেয় না, এটা বলতে চাইছে।
সাধারণত আদিবাসী লোকেরা শান্তশিষ্ট, কিন্তু কেউ যদি একটা মদত দিয়ে দেয়, যদি মাথার মধ্যে ঢুকিয়ে দেয়, সেটা সবসময় ধরে রাখে।
কোন জায়গা থেকে মদতটা আসছে, কোথা থেকে ফান্ডিং আসছে, কি মনে করছেন?
বাইরের এর আগে যেমন জঙ্গলমহলকে অশান্ত করেছিল বাইরে থেকে এসে, তো এবারেও ওই রকমই কোনো একটা জায়গা আছে নিশ্চয়ই, বাংলাদেশও হতে পারে, আমাদের ভারতবর্ষের ছত্তিশগড় আছে বা উড়িষ্যা আছে, এরকম আরও অন্য অন্য জায়গাও থাকতে পারে। সেটা তো সঠিক আমরা এখন বুঝে উঠতে পারিনি।
মানে বড় মাথা কাজ করছে, বাংলাদেশ লোকও থাকতে পারে, এটাই বলতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ, বড় মাথা আছে নিশ্চয়ই, বড় মাথা আছে।
আচ্ছা, এই কি বলবেন, এত বড় চক্রান্ত, এত বড় দেশবিরোধী কাজ, কি বলবেন?
একদমই মৃন্ময়, আমরা শুনবো, আমরা শোনাবো স্থানীয় বিজেপি নেতৃত্ব এবং তৃণমূল নেতৃত্ব তারা ঠিক কি বলছেন এই ঘটনায়, শুনবো।
ছত্তিশগড় থেকে এই মাঝি সরকারের যে এনজিও আছে, এরা আমার মনে হয় যে আমাদের সহজ সরল জনজাতি মানুষদের ভুল বোঝাচ্ছে। তো ওনাদের এরকম ভুল বুঝিয়ে, দেশের প্রতি ভুল বুঝিয়ে, ভারত সরকারের প্রতি ভুল বুঝিয়ে ওনাদেরকে পরিচালিত করছে। এই যে বিডিওরা, ওনারা যে এইসব কাগজ জমা নিচ্ছেন, ওনারাও কিন্তু এদেরকে বোঝাচ্ছে না। ওনারাও তার মানে পক্ষান্তরে দেশদ্রোহিতা সাপোর্ট করছে, বিভিন্নভাবে সহজ সরল মানুষের ব্রেন ওয়াশ করে আমাদের দেশের প্রতি যাতে তারা বেইমানি করে তার প্রক্রিয়া, এটা কিন্তু বেশি দিন চলবে না। ভারত সরকারের নজরে আছে, আমাদের গোয়েন্দা ডিপার্টমেন্টের নজরে আছে। আগামী দিন নিশ্চয়ই এর কিছু একটা বিহিত হবে।
এটা আদিবাসীদের মধ্যে একটা গভীর ষড়যন্ত্র আমরা এটা দেখতে পাচ্ছি। এটা একটা গভীর ষড়যন্ত্র। আগামী দিনে আমাদেরকেও, এই মুহূর্তে আমি বলছি না কে এবং কারা, তো আমাদের একটু খুব ষড়যন্ত্র, খুব গভীর ষড়যন্ত্র। আগামী দিন আমরা যাতে এটা এই ভাইরাসটা না ছড়ায় তার জন্য সর্বত্র রকমভাবে যা যা করার প্রশাসনিক থেকে শুরু করে রাজনৈতিক থেকে শুরু করে আমরা আমাদের তরফ থেকে করব অবশ্যই।
আর মাওবাদীদের কোনো যোগাযোগ আপনারা দেখতে পাচ্ছেন এই ঘটনার সঙ্গে?
না, অ্যাকচুয়ালি মানে ঘটনা পরম্পরা যদি দেখা হয় স্টাইলটা কিন্তু সেরকমই মনে হচ্ছে। এখনই নিশ্চিত করে আমরা ওইসব কিছু বলছি না। যেভাবে মোটিভেটেড হয়ে ধরন ধারণগুলো হয়েছে তাতে একটা বিপজ্জনক সংকেত আমরা অবশ্যই দেখতে পাচ্ছি। আমরা চিহ্নিত করে ফেলেছি, প্রশাসনও চিহ্নিত করে ফেলেছে। আজকে দেশদ্রোহীর মতন ঘটনাগুলো ঘটাচ্ছেন, তার দায় কিন্তু ওদেরকেই বহন করতে হবে।
আর এ বিষয় নিয়ে তৃণমূলের মন্ত্রী মানস ভূঁইয়া তিনি ঠিক কি বলছেন শুনবো।
যারা বা যে ওদের মাথায় এই ভুল তথ্য পরিবেশন করে ভারতীয় নাগরিকত্বকে অস্বীকার করে মাঝি সরকারের আনুগত্য কথা বলছে, সেটা প্রশাসন, দল আমরা খুব দৃষ্টি রেখে আমরা পর্যালোচনা করছি এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। কারণ আমাদের একটাই হাত জোড় করে আবেদন মানুষের কাছে, আপনারা নাগরিক, আপনারা ভোটার, আপনারা ভোটারের নাম লিপিবদ্ধ করতে প্রয়োজনীয় কাগজপত্রে সাইন করুন।
বাঁকুড়ার পাশাপাশি পুরুলিয়া।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।